পৃথিবীর প্রতিটি মুসলমান নিজের সমস্ত আবেগ দিয়ে আমরা আল্লাহর ঘর কাবা ঘরকে ভালোবাসি। আল্লাহর ঘর ছুঁয়ে দেখার ইচ্ছে সবার হৃদয়ে আছে। একজন মুসলমান হিসেবে কাবা ঘরের পূর্ণ ইতিহাস সকলেরই জানা উচিত। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চলুন কাবাঘর নির্মাণ ও এর পূর্ণ ইতিহাস জানার চেষ্টা করি। কাবার ইতিহাস আজকের নয়, এটা শুরু হয়েছিল মানব সৃষ্টিরও বহু আগে। ইসলামিক বিশ্বাস অনুযায়ী মহান আল্লাহ তাআলা নিজেই এই ঘরের ভিত্তি স্থাপন করেন। অবাক করা বিষয়, তাই না? বলা হয় ঊর্ধ্বাকাশে ফেরেশতাদের তাওয়াফের স্থান বায়তুল মামুরের ঠিক নিচে কাবা শরীফ নির্মিত হয়েছিল। প্রথম মানব হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর আল্লাহর নির্দেশে তিনি প্রথম এই পবিত্র ঘর পুনর্নির্মাণ করেন। এরপর মহাপ্লাবনে যখন সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল, তখন হযরত শীষ আলাইহিসসালাম আবারও কাবা ঘরকে নতুন রূপ দেন। এই ঘর যেন সবসময় আল্লাহর একত্ববাদের সাক্ষ্য বহন করে চলেছে। তবে কাবার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি রচিত হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের হাতে। পবিত্র কোরআনেও এই ঐতিহাসিক ঘটনার বর্ণনা রয়েছে। আল্লাহর নির্দেশে বাবা ও ছেলে মিলে এই পবিত্র ঘরের ভিত্তি স্থাপন করেন। ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে দিতেন আর ইব্রাহিম আলাইহিসসালাম সেগুলো দিয়ে ঘর তৈরি করতেন। ভাবুন তো, কত পবিত্র ছিল সেই মুহূর্তগুলো। এই নির্মাণ কাজ শেষ হওয়ার পর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যেন তিনি সমগ্র মানবজাতিকে এই ঘর জিয়ারতের জন্য আহ্বান জানান। সেই থেকেই শুরু হয় হজের পবিত্র যাত্রা, যা আজও কোটি কোটি মুসলমান পালন করে থাকেন। সময়ের সাথে সাথে কাবা শরীফকে বহুবার পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা বা ভূমিকম্পে কাবার ক্ষতি হয়েছে। নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী কাবাকে এ পর্যন্ত প্রায় বারো বার পুনর্নির্মাণ করা হয়েছে। কুরাইশ গোত্রের সময়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি প্রাপ্তিরও আগে কুরাইশরা কাবা পুনর্নির্মাণের উদ্যোগ নেয়। আপনারা হয়তো সেই ঘটনা জানেন, যখন হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে বিবাদ দেখা দিয়েছিল, তখন তরুণ মোহাম্মদ নিজের বিচক্ষণতা দিয়ে সে বিবাদ মিটিয়েছিলেন। তিনি নিজ হাতে পবিত্র হাজরে আসওয়াদ স্থাপন করেছিলেন। পরবর্তীতে হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রাজিয়াল্লাহু এবং হাজ্জাজ বিন ইউসুফের মতো শাসকরাও কাবাঘরকে নতুন করে গড়ে তুলেছেন। বর্তমানে আমরা যে কাবা শরীফ দেখি তার কাঠামো মূলত হাজ্জাজ বিন ইউসুফের সময়কার। তবে আধুনিক যুগেও কাবার চত্বর ও এর আশেপাশে অনেক সংস্কার ও উন্নয়ন কাজ হয়েছে, যা এর পবিত্রতাকে আরও বাড়িয়ে দিয়েছে। কাবার বিশেষত্ব এক, আকর্ষণীয় কেন্দ্র। কাবা শরীফ শুধু একটি ভবন নয়, এর রয়েছে নিজস্ব কিছু বৈশিষ্ট্য যা এটাকে আরও অনন্য করে তুলেছে। এটি প্রায় পঁয়তাল্লিশ ফুট উঁচু। এর চারদিকেই পবিত্রতা ও আধ্যাত্মিকতার ছোঁয়া।
কাবার গায়ে জড়ানো থাকে কালো রঙের এক বিশেষ চাদর, যাকে কিসওয়া বলা হয়। এটি প্রতি বছর নতুন করে পরানো হয়। আর এর এক কোণে স্থাপিত আছে পবিত্র হাজরে আসওয়াদ বা কালো পাথর, যা বিশ্বাসীদের জন্য এক বিশেষ নিদর্শন। কাবার কাছেই রয়েছে হাতিম বা হিজরে ইসমাইল, যে অংশটি একসময় কাবারই অংশ ছিল। কাবা শরীফ কেবল একটি ইবাদতখানা নয়, এটি মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও ভালোবাসার প্রতীক। পৃথিবীর যে প্রান্তে একজন মুসলমান থাকুক না কেন, নামাজে সে কাবার দিকেই মুখ করে। এই একতা আর পৃথিবীতে কোথাও দেখা যায় না। আশা করি কাবার এই সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের ভালো লেগেছে। এই পবিত্র ঘরের গল্প আপনাকে আরও মুগ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।